প্রিয় বন্ধুরা, তোমরা অবশ্যই জানো বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সহ 11টি রাজ্যে শুরু হয়েছে ভোটার ভেরিফিকেশান প্রক্রিয়া, যার জন্য বিএলওরা বাড়ি বাড়ি এসে এই রকম একটা ফর্ম দিয়ে যাচ্ছে। এবার এই ফর্মটা ফিল আপ করার জন্য অনেক কিছু ডকুমেন্টস লাগছে। এখানে লাগছে রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো, যেখানে কিন্তু ডান দিকে ওই যে নির্বাচক রয়েছে কিংবা ভোটার রয়েছে তার সাম্প্রতিক কিংবা রিসেন্ট পাসপোর্ট সাইজের ছবি মারাতে হবে। এবং এই যে উপরের কলমটা দেওয়া রয়েছে, এই কলমটা ফিল আপ করার জন্য 2025 সালের লিস্ট লাগবে। এবং নিচের দিকে আসার পর এখানে তোমাদের যে দুটি কলম দেওয়া রয়েছে, এই কলমগুলো ফিল আপ করার জন্য 2002 সালের ভোটার লিস্ট লাগবে এবং লাগবে ভোটার কার্ড এবং আধার কার্ড। এবার ভোটার কার্ড, আধার কার্ড এবং ছবি তো সবার কাছে রয়েছে, কিন্তু 2025 সালের নতুন লিস্ট এবং 2002 সালের পুরনো লিস্ট ওইগুলো ডাউনলোড করতে হবে অনলাইন থেকে। এবার আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি কিভাবে অনলাইন থেকে তোমরা খুব সহজেই 2002 সালের ভোটার লিস্ট এবং 2025 সালের নতুন ভোটার লিস্ট কিভাবে ডাউনলোড করবে এবং এখানে সমস্ত কিছু ইনফরমেশানগুলো তোমরা চেক করবে কিংবা যাচাই করবে। কারণ ফর্ম ফিল আপের সময় এখানে তোমাদের বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা ইত্যাদি কিন্তু লাগছে। এইগুলো তোমরা ওই লিস্ট থেকে কিভাবে খুঁজবে A to Z বলবো, তার জন্য অবশ্যই তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে নাও। এবার 2002 সালের ভোটার লিস্ট কিংবা 2025 সালের নতুন ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য সবার প্রথম তোমাদের Chief Electoral Officer West Bengal এর অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। তোমরা ডিসক্রিপশন বক্সে সমস্ত লিঙ্কগুলো পেয়ে যাবে। এখানে এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমরা একটু নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর এখানে লেটেস্ট নিউজ সেকশানে রয়েছে ইলেকটোরাল রোল অফ SIR 2002, এর উপরে ক্লিক করবে। এর উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে যে সমস্ত ডিস্ট্রিক্ট কিংবা যে সমস্ত জেলাগুলো রয়েছে, নিচে সমস্ত জেলাগুলোর নাম শো করবে। এবার তুমি যে জেলার অন্তর্গত কিংবা তুমি যে জেলার জন্য লিস্টটা ডাউনলোড করতে চাও ওই জেলার উপরে ক্লিক করতে হবে। আমি যেমন সাউথ 24 পরগনাসের জন্য লিস্টটা ডাউনলোড করতে চাই কিংবা দক্ষিণ 24 পরগনার জন্য লিস্টটা ডাউনলোড করতে চাই, তাই এখানে সাউথ 24 পরগনা এর উপরে ক্লিক করলাম। এবার এর উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজটা খুলবে। এবার পরবর্তী পেজটা কি খুলবে? পরবর্তী পেজটা খুলবে তুমি যে জেলাটা সিলেক্ট করলে ওই জেলার অন্তর্গত সমস্ত বিধানসভা কেন্দ্রের নামগুলো ওপেন হবে। এবার তুমি কোন বিধানসভা কেন্দ্র থেকে বিলং করো কিংবা তুমি কোন বিধানসভা কেন্দ্রের আন্ডারে লিস্টটা দেখতে চাও, এখানে তোমাদের তার উপরে ক্লিক করতে হবে। এবার এই যে বিধানসভা কেন্দ্রের নামটা, এটা কিন্তু তোমার ভোটার আইডি কার্ডের পিছনের সাইডে দেওয়া রয়েছে। তো অবশ্যই তোমার যে বিধানসভা কেন্দ্র রয়েছে তার উপরে তোমাদের এখানে পুনরায় ক্লিক করতে হবে। বিধানসভা কেন্দ্রের নামের উপরে ক্লিক করার পর পরবর্তী কিন্তু এখানে পেজটা খুলবে কি, পরবর্তী পেজটা খুলবে তোমাদের পুলিং স্টেশনের নামটা, মানে তুমি যে স্কুলে গিয়ে ভোটটা দিয়ে থাকো ওই স্কুলের নামটা কিন্তু এখানে তোমাদের খুঁজে ডান দিকে ফাইনাল রোল অপশানে ক্লিক করতে হবে। এবার তো 2025 সালের নতুন ভোটার লিস্টটা ডাউনলোড করার জন্য সবার প্রথম তোমাদের আবার পুনরায় এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এখানে আসার পর নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর তোমরা কি করবে, এখানে ইলেক্টর অপশান দেওয়া রয়েছে, এই অপশানে তোমরা প্রত্যেকে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজটা খুলবে, যেখানে তোমরা নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর একটা অপশান দেওয়া রয়েছে ডাউনলোড ইলেকটোরাল রোল, এখানে কিন্তু অবশ্যই তোমরা প্রত্যেকে ক্লিক করবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজটা খুলবে, যেখানে অটোমেটিক কিন্তু স্টেটটা চুজ করা থাকবে। ডান দিকে তোমাদের চুজ করতে হবে ডিস্ট্রিক্ট কিংবা জেলার নামটা। তুমি যে জেলার জন্য এই 2025 সালের নতুন লিস্টটা ডাউনলোড করতে চাও, ওই জেলার নামটা এই লিস্ট থেকে তোমাদের সিলেকশন করতে হবে। সিলেকশন করার পর ডান দিকে রয়েছে অ্যাসেম্বলি কনস্টিটিউন্সি, অর্থাৎ তোমার বিধানসভা কেন্দ্রের নামটা কি রয়েছে এখানে কিন্তু এই লিস্ট থেকে তোমাদের সিলেকশন করতে হবে। তো এই লিস্ট থেকে তোমার বিধানসভা কেন্দ্রের নামটা সিলেকশন করবে। সিলেকশন করার পর ডান দিকে রয়েছে ল্যাঙ্গুয়েজ, এখানে কিন্তু অবশ্যই বেঙ্গলি এবং ইংরেজি রয়েছে। তোমরা যারা বাংলা ভাষার লিস্ট ডাউনলোড করতে চাও বেঙ্গলি এখানে সিলেক্ট করা থাকবে, আর তোমরা যারা ইংরেজি ভাষায় এই লিস্টটা ডাউনলোড করতে চাও তোমরা ইংলিশটা সিলেকশন করতে পারো। তো আমি কিন্তু বাংলাটা এখানে চুজ করলাম। এবার ডান দিকে বলা হচ্ছে রোল টাইপ, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সিলেকশন করতে হবে ফাইনাল রোল 2025, এইটা তোমরা কিন্তু সিলেকশন করে নেবে। সিলেকশন করার পর নিচের দিকে আসবে। নিচে কিন্তু সমস্ত পার্ট নম্বর এবং পার্টের নাম বেরিয়ে এসছে। মানে এখন বর্তমানে 2025-এ তোমরা যে স্কুলে ভোটটা দিয়েছিলে ওই স্কুলের নামটা তোমাদের সিলেক্ট করতে হবে। এখানে কিন্তু সিরিয়াল নম্বর অনুযায়ী পার্ট নম্বর অনুযায়ী এখানে পার্টের নামগুলো ওপেন হয়েছে। তোমার পার্ট নম্বর কত রয়েছে কিংবা তুমি কোন স্কুলে ভোটটা দাও ওই স্কুলের বাম দিকে তোমরা এইভাবে চেকমার্ক করে দেবে। ওকে, তো তুমি যে স্কুলে ভোটটা দাও ওখানে কিন্তু বাম দিকে তোমাদের এইভাবে চেকমার্ক করতে হবে। চেকমার্ক করার পর উপরের দিকে আসবে। উপরের দিকে আসার পর এই যে ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছ, এই ক্যাপচা কোডটা নিচের ঘরে লেখার পর দেখে দেখে ডান দিকে ডাউনলোড সিলেক্টেড পিডিএফ, এই ডাউনলোড অপশানে ক্লিক করতে হবে। এবার ডাউনলোড অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই 2025 সালের নতুন ভোটার লিস্টটা এখানে ডাউনলোড হয়ে যাবে পিডিএফ ফরম্যাটে। ওই পিডিএফটা ওপেন করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু ইন্টারফেসটা এইভাবে শো করবে, যেখানে প্রথমে তোমাদের দেয়া থাকবে বিধানসভা নির্বাচকের নাম এবং নম্বর, ডান দিকে দেয়া থাকবে অংশ নম্বর, নিচের দিকে আসার পর এখানে তোমাদের যাবতীয় তথ্য দেওয়া থাকবে, যেমন ওয়ার্ড নম্বর, থানার নাম, গ্রাম পঞ্চায়েত, জেলা এবং পিন নম্বর, এবং নিচের দিকে আরও দেওয়া রয়েছে ভোটদান কেন্দ্রের নম্বর এবং নামটা। ওকে, এবং সঙ্গে সঙ্গে এখানে কিন্তু আরও ইনফরমেশান পেয়ে যাবে। এবার নিচের দিকে আসার পর তোমরা এখানে কিন্তু তোমাদের নামটা চেক করতে পারো, এখানে 2025 সালের লিস্টে নামটা আছে কিনা।
যেখানে সবার প্রথমে দেওয়া রয়েছে নাম, তারপরে পিতার নাম, তারপরে বাড়ির নম্বর, তারপরে বয়স এবং ডান দিকে দেওয়া রয়েছে ভোটার আইডি কার্ডের নাম্বারটা। এবার এই যে দুটি লিস্ট, এই দুটি লিস্ট কিন্তু যখন ফর্ম ফিল আপ হবে, ফর্ম ফিল আপের সময় লাগবে, মানে যে ফর্মটা বিএলওরা বাড়ি বাড়ি দিয়ে যাচ্ছে ওইটা কিন্তু ফিল আপ করার জন্য এই দুটি লিস্ট লাগবে, ভোটার কার্ড লাগবে এবং আধার কার্ড লাগবে এবং দুই কপি ছবি লাগবে, কারণ দুটি করে ফর্ম দিয়ে যাচ্ছে। তো এই সমস্ত কিছু দিয়ে কিন্তু সঠিকভাবে এসআইআর ফর্মটা ফিল আপ করতে হবে। তো সঠিক পদ্ধতিতে কীভাবে এসআইআর ফর্মটা ফিল আপ করতে হবে এই টপিকে তোমরা ভিডিও চাইলে নিচে কমেন্ট করতে পারো। তাছাড়া আজকের এই ভিডিওটির আপডেট তোমাদের ভালো লেগে থাকলে একটি লাইক করবে এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে।